দুই তিন দু হাজার পঁচিশ তারিখে পঞ্চায়েতের একটা টিউবওয়েলের মালের একটা প্রধান মিটিং ডেকেছে। মানে মিটিং নাই কিছু নাই, অযৌক্তিকভাবে টিউবওয়েলের মাল কিনবে, মানে দশ থেকে বারো লাখ টাকা প্রধান মাল কিনবে। মালে আমি পঞ্চায়েতের, আমি আকিউল শেখ, আমি বিরোধী দলনেতা। তো বলছে যে টিউবওয়েলের ন্যূনতম মালের দাম, একটা নাটের দাম ধরলাম তিন টাকা দাম, সেখানে নব্বই টাকা দাম ফেলা আছে। একটা সিলিন্ডার দাম নশো টাকা দাম, ও ও ফেলা আছে বত্রিশশো টাকা দাম। একটা রোল পাইপের দাম হয় নশো টাকা, ওটার দাম আছে পঁচিশশো টাকা। তো আমি মিটিংয়ে ছিলাম, মিটিংয়ে আমি কোন খাতায় আমি সই সই স্বাক্ষর করিনি। আমি জোরমস্তি প্রধান এটাকে অযৌক্তিকভাবে প্রধান মাল কেনার জন্য চক্রান্ত চলছে। তাই জন্য আমি এটা পঞ্চায়েতের একটা চিঠি দিয়েছি, আমি বিডিও সাহেবকে জানাচ্ছি, আমি সব চিঠিগুলো আমি চিঠিগুলো দিয়েছি আমি চিঠি
কোন গ্রাম পঞ্চায়েত?
বেন্ডিগ্রাম বেন্ডিগ্রাম গ্রাম পঞ্চায়েতের।
বিডিও সাহেব কি জানিয়েছেন?
বিডিও সাহেব বলছে বিষয়টা আমি দেখছি। আমি
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন প্রধানের যেন উপযুক্ত যেন কাজটা যেন সঠিকভাবে ইনকোয়ারি করা হোক। আমাদের এটা আমাদের মেম্বারদের বক্তব্য।
আপনি কি মনে করছেন এখানে দুর্নীতি হচ্ছে?
না, বিডিও সাহেব বলেছে, বিডিও সাহেব বলেছে চিঠি দেওয়া নিষেধ করে হ্যাঁ মাল কেনার জন্য।
তাহলে আপনি কি মনে করছেন কোথাও কারচুপি রয়েছে?
মনে হচ্ছে মনে হচ্ছে কোথায় কারচুপি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আকিউল শেখ, বেনেগ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।